গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও। মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। যেমন খুশি তেমন করে মনের সুখী গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর দুলাই নাচিবা, ঠিক কি না? যেমন খুশি তেমন করে মনের সুখী গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর দুলাই নাচিবা। ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও। সমস্ত প্রকার বাদ্যযন্ত্র এবং অশ্লীল বাক্য তোমাদের জন্য হারাম করেছেন কে? তোমরা এটা গাইতেও পারবে না, শুনতেও পারবে না। আইনটা কার? কেউ যদি গান একা একা শোনে, একা একা গান শুনে, সে শুধু একা একাই গুনাহ করবে। কিন্তু সে যদি আওয়াজ দিয়ে বক্সে বাজিয়ে সকলকে গান শোনায়, তাহলে সবাই শুনলে যে গুনাহ হবে, প্রত্যেকের গুনাহ তার আমলনামায় যাবে। তার কথা কয় না, তার আমলনামায় যাবে। এজন্য কারোর পাশে যদি গান বাজে তাহলে বন্ধ করে দেওয়ার দরকার আছে না নাই? অথচ দেখবেন এক দোকানে গান বাজছে, পাশের দোকানওয়ালা প্রতিবাদ করে না, আছে না নাই? টিভির সাউন্ড দিয়ে টিভি বাজায়, ও চালায় ইংরেজি, এ চালায় বাংলা। তুই যখন বাংলা চালাবি আমি চালাবো হিন্দি, আছে না নাই? দুই পাশে দুই দোকান, যার দোকানে ভালো উলঙ্গ কাপড় পরা নায়িকার ড্যান্স চালাইতে পারে, তার দোকানে চা বেশি বিক্রি হয়, কথা কয় না? আর নামাজি মানুষ এখানে অনেকে আছে, নাম ধরে বললে আবার লজ্জা পাবে না। যদি বলে দিই আপনি তো দেখেন, লজ্জা পাবে, এজন্য বললাম না, লজ্জা দেওয়ারও দরকার আছে। নামাজ পড়ে চলে যায় মাগরিবের, ওখানে যে বসে ঈশা পর্যন্ত কাটায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তোমার ওখানে কেন বসতে হবে? মাঝে মধ্যে আজহারি রস দেয়, আছে না নাই? দিতে চাই যে সফি দেখাইতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জিনিস দেখা হারাম, ওই জিনিস দেখতে দেখতে যদি মানুষ কিছু খায়, খাওয়াটাও হারাম হয়ে যায়। খাওয়াটাও কি? কথা বলে না। একটা অশ্লীল জিনিস দেখছেন আপনি সিনেমায়, পেট খোলা, পিঠ খোলা, উলঙ্গ, উঁচু নিচে ঢিবা সব দেখা যাচ্ছে, আর মানুষ বসে সেখানে দেখছে।
আর ওই দেখছে আর চা পান করছে, খাওয়াটা হারাম। আর ওই ব্যবসার টাকা দিয়ে যাই করবে হারাম হবে কিনা? আর হারাম ভক্ষণকারীর শরীর আল্লাহর জান্নাতে কখনো প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা, লা তাদখুলুল জান্নাতা, কোনোটাই না। জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আর যে হারাম খায় তার সন্তান ভালো হয় না, যে হারাম খায় তার সন্তান কথা শোনে না, যে হারাম খায় তার সন্তান মানুষ হয় না। এজন্য সন্তান ভালো বানাইতে চাইলে, রোগ মুক্ত করতে চাইলে প্রথম নম্বর কাজ হবে আপনার আমার আপনার পরিবার থেকে হারাম খাওয়া বর্জন করতে হবে। হারাম বাদ, হারামের সাথে কোনো সম্পর্ক নাই আপনার আমার। হারাম নাই কোনো আরাম। হালালের মধ্যে বরকত, কম হলেও বরকত, কম হলেও কি বরকত, বরকত আল্লাহ ঢুকায় দেয়। এজন্যই তো মানুষ বলে না হুজুররা কিভাবে চলে, এমন ভাবে চলে, এত কম টাকা বেতনে কিভাবে চলে? কারণ বরকত আছে, বরকত। অনেকে মনে করতে পারে হুজুররা চলে কিভাবে, তো হুজুরদের টাকায় বরকত হয়, তাই বলে যে মনে করবেন যে বরকত হয় তাহলে আরো কমায় দিই, এমনটা নাকি? বরকত আল্লাহ রব্বুল আলামিন ঢুকায় দেন, কারণ এর মধ্যে কোনো প্রকার অশ্লীলতা হুজুর এদিক ওদিক টাকা খরচ করে না, মদ খায় না, সিগারেট খায় না, বিড়ি খায় না, বিভিন্ন দিক থেকে কোনো অশ্লীলতার সাথে হুজুরের কোনো সম্পর্ক থাকে না। এ কারণে যা বেতন পাই মাস শেষে আবার দেখা যায় 2, 3, 4, 5 হাজার থেকে যায়, ঠিক কিনা? বরকত, হালাল, আবু গজুল হালাল, এটাকে হালাল করেছেন কে? আর যেই কাজ আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন এবং যে দায়িত্ব তুমি পালন করছো, এই দায়িত্ব যদি সহি সালামতে পালন করে তুমি যদি পারিশ্রমিক নাও, এটা তোমার হালাল, হারাম হবে না, এটা তোমার হালাল হবে। আর এই উপার্জনের টাকা তুমি যেখানেই লাগাবা সেখানেই তোমার বরকত আসবে। কথা বলেন ঠিক কিনা? হালালের সাথে সম্পর্ক করেন। অত দরকার নাই আমার, অত বেশি টাকার কি দরকার, আর এত হাইফাই ভাবে চলারও বা কি দরকার? অল্প টাকা বেতন নিজে যা পাই, যা আমার পারিশ্রমিক হয় সেটাই আমি নিব, বাকিটা ছেড়ে দিব। হারামের সাথে সম্পর্ক করা যাবে না। হারাম খাইলে শুধু আপনি যে জাহান্নামে যাবেন এমনটা নয়, বরং আপনি যদি আপনার স্ত্রীকে হারাম খাওয়ান তাহলে আপনার স্ত্রীও জাহান্নামে যাবে। আর হাসরের কঠিন দিনে যখন স্ত্রীকে জাহান্নামে আল্লাহ রব্বুল আলামিন ঠেলে দিবেন, তখন আপনার স্ত্রী বলবেন, আল্লাহ আমি তো আমার স্বামীর ইনকাম সম্পর্কে জানতাম না, সে কিভাবে কামাই করতো, আমি জানতাম হালাল কামাই করে, কিন্তু এখন আমি জানলাম তুমি তাকে জানাইলে আমার সামনে সে হারাম খাইতো, আল্লাহ আমি কেন জাহান্নামে যাব?
আমাকে জাহান্নামে না দিয়ে যে হারাম খাওয়াইছে তাকে তুমি জাহান্নামে দিয়ে দাও। তাকে কি করো? জাহান্নামে দাও। আপনার সন্তান আপনার বিরুদ্ধে মামলা দিবে। আপনার সন্তান বলবে, সে আমার বাবা আমাকে হারাম খাওয়াইছে, হারাম টাকা দিয়েছে, আমি কি করব? আমার তো করার কিছু নাই, তখন আমি কেন জাহান্নামে যাব? তখন জাহান্নামে আপনাকেই প্রথমে দিবে, তারপরে আপনার স্ত্রী সন্তান যাবে। এজন্য সম্মানিত ভাইরা, হালাল খাওয়াটা এটা একটা আমানত। এটা কি? আর আমানতের বিষয়ে তো আমি প্রথমে বললাম।